আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব 3D printed 7 পিসের ডাইনিং টেবিলের কভার সেট দেখাবো। এই দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। সুলতান ডেকোরের অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু অলরেডি আমরা আপনাদেরকে দেখিয়েছি, তো সামনে ইনশাআল্লাহ আরও দেখাবো। তো এটা হচ্ছে ডাইনিং টেবিলের কভার, সাইজটা একটু বলে দিই ভাইয়া।
5 ফিট বাই 7 ফিট, লম্বা হচ্ছে 21 ইঞ্চি চেয়ার কাভার, আর পাশে হচ্ছে 19 পর্যন্ত হয়।
আচ্ছা, আর চেয়ার কভারগুলো আমরা একটু দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যদি ডাইনিং টেবিলের উপরে পলি যদি চান, পলিও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
পলি আছে
আমরা দেখাবো পলিটা আপনাদেরকে। ভাইয়া, এটা এখানে 6 পিস চেয়ার কভার থাকবে।
6 পিস চেয়ার কাভার।
আচ্ছা, আর ডাইনিং টেবিলের পলির প্রাইস কিরকম আসবে?
পলি হচ্ছে গিয়ে 550 টাকা।
550। আর টি টেবিল যদি কেউ নিতে চান, আচ্ছা আচ্ছা, প্রাইস হচ্ছে 550।
এটা আমরা মোটাটা যেটা 12 mm দিয়ে করতেছি। জি, 550 টাকা।
আর কেউ যদি চায় যে টি টেবিল করবে, টি টেবিলের দাম কত আসবে? এই ডিজাইনটার 550।
550 টাকা,
আর টি টেবিলের পলির দাম পড়বে 300 টাকা।
300 টাকা,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটাও কিন্তু অনেক অনেক সুন্দর। এটার প্রাইজিংটা আমি একটু বলে দিচ্ছি। এটার প্রাইজিং হচ্ছে মাত্র 1450 টাকা।
1450,
1450 টাকা। এটা 7 পিসের সেট, একটা ডাইনিং টেবিলের কভার থাকবে, 6 পিস থাকবে চেয়ার কভার। খুবই সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 1450।
1450, আচ্ছা
এই যে চেয়ার কভার দেখেন, 6 পিস চেয়ার কভার, যে চেয়ার কভারগুলো অনেক সুন্দর। ওয়াও, দেখেন এই কালেকশনটা এত নাইস। এটা যখন ডাইনিং এ বিছাবেন কত যে সুন্দর লাগবে বলে বোঝাতে পারবো না। এটা অনেক অনেক সুন্দর। এটার প্রাইজিং হচ্ছে মাত্র 1450 টাকা।
1450।
এটা টেবিল কভারটা যতটা সুন্দর, চেয়ার কভারটা কিন্তু ততটাই সুন্দর।
আর ফেব্রিক্সটা কিন্তু এটা কোরিয়ান সফট ভেলভেট যেটা আর কি, আর চেরি কট কাপড়ও বলে কেউ।
আচ্ছা, এটা হচ্ছে কোরিয়ান সফট ভেলভেটের ভিতরে খুব সুন্দর। আচ্ছা আচ্ছা ভাইয়া, চেয়ার কভারটা একটু দেখান আমাদেরকে। প্রচুর কালেকশন আছে, কেউ যদি বিজনেস পারপাসে নিতে চান আমাদের ভাইয়ার সাথে যোগাযোগ করলে কিন্তু বিজনেস পারপাসেও নিতে পারবেন। খুব সুন্দর। তো এটা হচ্ছে চেয়ার কভার, চেয়ার কভারগুলো দারুণ। ওয়াও, দেখেন কি সুন্দর, মনে হচ্ছে পার্লের ছড়াছড়ি, খুবই সুন্দর, অনেক নাইস। এটা কিন্তু হচ্ছে মাত্র 1450 টাকা।
1450 টাকা।
এটা হচ্ছে ডাইনিং টেবিলের কভার, কেউ যদি এরকম বিছানার চাদর চান সেটাও নিতে পারবেন।
আরেকটা ইনফরমেশন দিয়ে দিই, আমাদের টেবিল ক্লথের চেয়ার কাভার সহ নেট ওয়েট আছে 1250 গ্রাম প্লাস।
বলেন ভাইয়া। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে এখন ওয়েট জিজ্ঞেস করে, আসলে ওয়েটটা আসলে আমি বলে দিলাম, আপনার ঘরে কিন্তু হয়তো বা মাপার যন্ত্র থাকবে না, তো ট্রাস্টের ইস্যু আছে এখানে। তারপর আমি বলে দিচ্ছি 1250 গ্রাম প্লাস আছে।
ওয়েটফুল, ওয়েটফুল।
তো এখন বাজারে কিছু পাতলা প্রোডাক্ট পাওয়া যায় কম দামে, সেগুলো 800 গ্রাম বা 850 গ্রাম হয়, সেগুলো কম দামে দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, কিন্তু এটা কিন্তু ওয়েটফুল জিনিস, ভালো জিনিস।
এটা ওয়েটফুল হয়,
তো প্রাইস হচ্ছে মাত্র 1450। আর আমি এটার চেয়ার কভারগুলো দিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর একটা ডিজাইন, বিছাইলে কিন্তু দারুণ লাগবে।
এটা হিট ডিজাইন।
হিট ডিজাইন, সত্যি এটা হিট একটা ডিজাইন, খুব সুন্দর। দেখেন অনেক সুন্দর।
এটার বেডশিটও হয়েছে, এটার বেডশিটও আছে।
এটা বেডশিটও আছে, পার্লের চাইলে পর্দাও নিতে পারবেন। 1450। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর। আমি এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, 1450 টাকা।
1450 টাকা,
3D প্রিন্টের যতগুলো ডাইনিং টেবিলের কভার আপনারা দেখবেন সবগুলো কিন্তু 7 পিসের দাম হচ্ছে মাত্র 1450।
1450।
আমরা চেয়ার কভারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে চেয়ার কভার, আপনারা সুলতান ডেকোরে আসলে কিন্তু অনেক দারুণ দারুণ কালেকশন পেয়ে যাবেন। প্রত্যেক সময় নতুন কালেকশন আসলেই কিন্তু আমি আপনাদের জন্য ভিডিও দিয়ে দিই। দেখেন এটা খুবই সুন্দর।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু ডাইনিং টেবিলের কভার, খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আমি চেয়ার কভারটা দেখিয়ে দিব। আর প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 1450।
1400,
এ দেখেন, এগুলো হচ্ছে চেয়ার কভারের প্রিন্ট, খুবই সুন্দর কিন্তু। টোটাল 7 পিস, এক পিস হচ্ছে টেবিল কভার আর 6 পিস হচ্ছে চেয়ার কভার। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর গোল্ডেন কালারের মধ্যে, এটা কিন্তু একদম ফুটে থাকবে। এটার প্রাইসিংটা আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1450।
1450 টাকা,
আমি চেয়ার কভার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চেয়ার কভার, খুবই সুন্দর। প্রাইজিং হচ্ছে মাত্র 1450। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইজিংটা আমি একটু বলে দিচ্ছি, 1450 টাকা।
1450 টাকা,
1450 টাকা বাজেট থাকলে কিন্তু এটা কেনা যাবে। আর আমি এটা চেয়ার কভারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চেয়ার কভার, এরকম থাকবে 6 পিস চেয়ার কভার, একটা ডাইনিং টেবিলের কভার, প্রাইস হচ্ছে মাত্র 1450।
1400 টাকা,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটাও কিন্তু খুব সুন্দর, পেস্ট কালারের ভিতরে পিঙ্ক কালারের ফুল, খুবই নাইস এবং পার্লের কম্বিনেশন দেখতে পাচ্ছি। তো ভাইয়া এটার প্রাইস হচ্ছে 1450 টাকা।
সেম
আমি চেয়ার কভারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চেয়ার কভার, খুবই সুন্দর চেয়ার কভার। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, যারা সিলভার এবং গোল্ডেনের একটা মিশিয়াল কালেকশন চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর, দুর্দান্ত লাগবে। মানে আপনারা যদি সিলভার কালারের ডিনার সেটও বিছান তাও ভালো লাগবে, আপনারা যদি আবার গোল্ডেন কালার ডিনার সেটও যদি এটার মধ্যে সার্ভ করেন তাও সুন্দর লাগবে, খুব সুন্দর, খুবই সুন্দর। এটা প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা।
1400,
আমি এটার যে পিলো, সরি, এটার যে চেয়ার কভার আছে, চেয়ার কভার দেখাচ্ছি, এগুলো কিন্তু চাইলে আপনারা বিছানার চাদরও নিতে পারবেন। সেক্ষেত্রে প্রাইস আসবে কত ভাইয়া?
1650 টাকা বেডশিট, কোলবালিশ কাভার সহ
1650 টাকা। যদি বেডশিট নেন, কোলবালিশের কভার, মাথার বালিশের দুইটা কভার, একটা চাদর, একটা কোলবালিশের কভার, সবকিছু মিলে 4 পিসের সেট 1650।
1650 টাকা,
আর এখন আমরা দেখাচ্ছি আপনাদেরকে 7 পিসের ডাইনিং টেবিলের কভার সেট, এটার প্রাইস হচ্ছে মাত্র 1450।
1450,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসিংটা একটু বলে দেই, 1450।
1450,
1450 টাকা বাজেট থাকলে কিন্তু এটা কেনা যাবে। এটা চেয়ার কভার দেখিয়ে দিচ্ছি, আমি চেয়ার কভারটা দেখাচ্ছি, চেয়ার কভারটা কিন্তু খুবই সুন্দর, এরকম ডিজাইনের 6 পিস চেয়ার কভার থাকবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু চাদর অ্যাভেলেবেল আছে, আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। তো এই কালেকশনটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1450 টাকা।
1450 টাকা।
এটা চেয়ার কভারটা দেখাবো, সাইডে কিন্তু খুব সুন্দর করে সেলাই করা, আর কাপড়টা কিন্তু টেবিলের উপর কিন্তু গ্রিপটা ধরে রাখবে।
জিনিসটা দেখান, গ্রিপটা ধরে রাখবে।
আচ্ছা এই দেখেন, আর আপনারা আরও একটু আধুনিক অভিজাত করতে হলে কিন্তু আপনারা পলি, রাজকীয় পলি নিয়ে নিতে পারবেন।
লাগবে
পলিটার প্রাইস হচ্ছে 550।
550 টাকা নিবে।
আমরা এটা দেখাই, ওয়াও, এটা হচ্ছে চেয়ার কভার। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটা সত্যি অনেক সুন্দর, গোল্ডেন কালারের ভিতরে, এটা অনেক নাইস, একদম নিউ ডিজাইন। কুরবানি ঈদ উপলক্ষে আনা হয়েছে, যার যা লাগবে আগে ভাগে নিয়ে নেন।
আরো অনেক ডিজাইন আসতেছে, নেক্সট উইক আরো অনেক ডিজাইন ঢুকবে।
আসতেছে, আরও আসতেছে, আরও আসতেছে, আপনারা তারপরেও যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, কারণ দেখা যায় কি একবার একটা চলে গেল, ওইটা পরবর্তীতে নাও আসতে পারে, হ্যাঁ তখন সমস্যা হয়ে যায়।
এইটাই তখন এটা সমস্যা হয়ে যায়।
তো এটার প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা।
1450 টাকা।
চেয়ার কভার দেখাই ভাইয়া, চেয়ার কভারটা দেখাই।
কারণ এরকম অনেক কাস্টমার আছে যারা রোজার ঈদেও ইউজ করছে, দুইটা নিচে কোরবানি দিয়েও নিবে, তারা নতুন বেশি নিবে, আর ওই তখন নষ্ট হয় বেশি।
ওয়াও, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, সেটা কুরবানিতে বেশি নেয় ভাই, কুরবানিতে বেশি নেয়। আচ্ছা আচ্ছা, নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ডাইনিং টেবিলের কভার, এটার প্রাইস হচ্ছে মাত্র 1450।
1450,
সেম ডিজাইনে কিন্তু বেডশিটের কালেকশনও আছে, বেডশিটের সেটের দাম পড়বে 1650।
1600।
তো এটা হচ্ছে চেয়ার কভার। তো আমি অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, এই সেট নিতে পারবেন 1450 টাকার। অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, 5/50, Sultan decor. আর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন।
যে পুরো বাংলাদেশে দেওয়া যাবে, পুরো বাংলাদেশ।
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।